ভিটামিন বি কমপ্লেক্সভুক্ত গুরুত্বপূর্ণ ভিটামিনগুলোর উৎস এবং অভাবজনিত রোগ নিচের টেবিলে দেওয়া হলো। ভিটামিন থায়ামিন B1 উৎস ঢেঁকি ছাঁটা চাল, আটা, ডাল, তেল, বীজ, বাদাম, উদ্ভিদ, টাটকা সবজি, ফল ও সবজি। প্রাণীজ উৎসের মাঝে রয়েছে যকৃৎ, ডিম, দুধ, মাছ ইত্যাদি। অভাবজনিত রোগ: দেহে থায়ামিনের চরম অভাবে বেরিবেরি রোগের লক্ষণ প্রকাশ পায়। এর অভাবে স্নায়ুর দুর্বলতা, মানসিক অবসাদ, ক্লান্তি, খাওয়ার অরুচি, ওজনহীনতা ইত্যাদি সমস্যা দেখা দেয়। রাইবোফ্লাভিন B2 যকৃৎ, দুধ, ডিম, সবুজ শাকসবজি, গাছের কচি ডগা, অঙ্কুরিত বীজ। এর অভাবে ঠোঁটের দুপাশে ফাটল দেখা দেয়, মুখে ও জিভে ঘা হয়, ত্বক খসখসে হয়। নিয়াসিন বা নিকোটিনিক অ্যাসিড B5 মাংস, যকৃৎ, আতা, ডাল, বাদাম, তেলবীজ, ছোলা, শাকসবজি। এর অভাবে পেলেগ্রা রোগ হয়। পেলেগ্রা রোগের প্রধান উপসর্গ হলো ত্বকে প্রদাহ, ডায়রিয়া এবং স্মৃতিভ্রংশ হয়। পাইরিডক্সিন B6 চাল, আটা, মাছ, মাংস, শাকসবজি, ছোলা, ছত্রাক, বৃক্ষ, ডিমের কুসুম। এর অভাবে খাওয়ার অরুচি, বমিভাব ও অ্যামোনিয়া বা রক্ত স্বল্পতা দেখা দেয়। কোবালামিন বা সায়ানোকোবালামিন যকৃৎ, দুধ, মাংস, মাছ, মাংস, ডিম, পনির, বৃক্ষ প্রভৃতি। এর অভাবে রক্ত স্বল্পতা দেখা দেয়, স্নায়ুতন্ত্রের অবক্ষয় ঘটে। ভিটামিন জি অ্যাসকরবিক অ্যাসিড টাটকা শাকসবজি এবং টাটকা ফলে ভিটামিন সি পাওয়া যায়। শাকসবজির মধ্যে মূলা শাক, লেটুস পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, ফুলকপি, করলা ইত্যাদিতে ভিটামিন সি আছে। ফলের মধ্যে আমলকি, লেবু, কমলা লেবু, টমেটো, আনারস, পেয়ারা ইত্যাদি ভিটামিন সি এর উৎস। শুকনো ফল ও বীজে টিনজাত খাদ্যে সাধারণত এই ভিটামিন থাকে না। ভিটামিন সি শরীরে যেসব কাজ করে সেগুলো হলো ত্বক, হাড়, দাঁত ইত্যাদির কোষসমূহকে পরস্পরের সাথে জোড়া লাগিয়ে মজবুত গাঁথুনি করে, শরীরের ক্ষত পুনর্গঠনের কাজে সাহায্য করে, দাঁত ও মাড়ি শক্ত রাখে। দাঁত ও মাড়ি শক্ত রাখে। স্নেহ, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডের বিপাকীয় কাজে ভিটামিন সি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ত্বক মসৃণ এবং উজ্জ্বল রাখে, রোগ প্রতিরোধ করে। ভিটামিন সি এর তীব্র অভাবে স্কার্ভি, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া রোগ হয়। এর অভাবে অস্থির গঠন শক্ত ও মজবুত হতে পারে না, ত্বকে ঘা হয়, ক্ষত শুকাতে দেরি হয়, দাঁতের মাড়ি ফুলে দাঁতের এনামেল উঠে যায়, দাঁত দুর্বল হয়ে অকালে ঝরে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গিয়ে সহজে ঠান্ডা লাগে। আমরা যে ভিটামিনগুলো নিয়ে আলোচনা করলাম, দেহে সেগুলোর অভাব হলে কি কি রোগ দেখা দিতে পারে তার একটা চার্ট প্রস্তুত করা হলো।
খনিজ পদার্থ এবং পানি। জীবদেহের স্বাভাবিক বৃদ্ধি এবং পুষ্টির জন্য ভিটামিনের মতো খনিজ পদার্থ বা খনিজ লবণই খুবই প্রয়োজনীয়। খনিজ পদার্থ প্রধানত কোষ গঠনে সাহায্য করে। প্রাণীরা প্রধানত উদ্ভিজ খাদ্য থেকে খনিজ পদার্থ পায়। আমরা শাকসবজি, ফলমূল, দুধ, ডিম, মাছ এবং পানীয় জলের মাধ্যমে আমাদের খনিজ পদার্থের চাহিদা পূরণ করি। নিচে শরীরের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ খনিজ উপাদানগুলোর উচ্চ পুষ্টিগত গুরুত্ব এবং অভাবজনিত সমস্যাগুলোর কথা উল্লেখ করা হলো। লৌহ রক্তের একটি প্রধান উপাদান। প্রতি 100 ml রক্তে লৌহের পরিমাণ প্রায় 500 mg। যকৃৎ, প্লীহা, অস্থি মজ্জা এবং লাল রক্তকোষে এটি সঞ্চিত থাকে। লৌহের উদ্ভিজ উৎস হচ্ছে ফুলকপির পাতা, নোটে শাক, নিম পাতা, ডুমুর, কাঁচা কলা, ভুট্টা, গম, বাদাম, বজরা ইত্যাদি। প্রাণীজ উৎস হচ্ছে মাছ, মাংস, ডিম, যকৃৎ ইত্যাদি। লৌহের প্রধান কাজ হিমোগ্লোবিন গঠনে সহায়তা করা। হিমোগ্লোবিনের পরিমাণ কমে গেলে রক্তশূন্যতা রোগ হয়। রক্তশূন্যতা রোগের লক্ষণ চোখে ফ্যাকাশে হওয়া, হাত পা ফোলা, দুর্বলতা, মাথা ঘোরা, বুক ধড়ফড় করা ইত্যাদি। ক্যালসিয়াম, এটি প্রাণীদের হাড় এবং দাঁতের একটি প্রধান উপাদান। মানুষের শরীরে মোট ওজনের শতকরা 2 ভাগ হচ্ছে ক্যালসিয়াম। খনিজ পদার্থের মধ্যে দেহে ক্যালসিয়ামের পরিমাণ সবচেয়ে বেশি। অস্থি এবং দাঁতে ফসফরাস ও ম্যাগনেসিয়াম সাথে যুক্ত হয়ে এর 90% শরীরে সঞ্চিত থাকে। রক্তে এবং লসিকাতে এবং উপস্থিতি লক্ষণীয়। ক্যালসিয়ামের উদ্ভিজ উৎস হচ্ছে ডাল, তিল, সয়াবিন, ফুলকপি, গাজর, পালং শাক, কচু শাক, লাল শাক, কলমি শাক, বাঁধাকপি এবং ফল। প্রাণীজ উৎস হচ্ছে দুধ, ডিম, ছোট মাছ, শুটকি মাছ ইত্যাদি। হাড় এবং দাঁতের গঠন শক্ত করার জন্য ক্যালসিয়াম একটি অতি প্রয়োজনীয় খনিজ পদার্থ। এছাড়া ক্যালসিয়াম রক্ত সঞ্চালন, হৃৎপিণ্ডের পেশির স্বাভাবিক সংকোচন এবং স্নায়ু ও পেশির সঞ্চালনে সাহায্য করে। ক্যালসিয়ামের অভাবের কারণে রিকেটস এবং বয়স্ক নারীদের অস্টিওম্যালাসিয়া রোগ হয়। এর অভাবে শিশুদের দাঁত উঠতে দেরি হয় এবং তাদের রক্ত সঞ্চালনে বিঘ্ন ঘটে। ও আজকের মতো এটাই গাইস, টাটা, বাই বাই।